আমি একজন এই মাদ্রাসার পড়নেওয়ালা তালিবুল ইলম। আইজ থাকিয়া 35 বছর আগে লেখাপড়া করিয়া আমরা এশিয়া মহাদেশের উত্তরাঞ্চলে একটা জেহাদের হয়েছিল, আর ওই জেহাদে অংশগ্রহণ করার কারণে আমরা আসামি হওয়ায় আমরা দেশ ত্যাগ করার বাধ্য হয়েছিলাম। তখন আমরা দেশ থেকে বিদেশ সৌদি আরব ওখানে চলে গেছি। যাই হোক, 32 বছর ওখানে অতিবাহিত হয়ে গেছে, কিন্তু আমাদের হৃদয়ে অন্তরে সব সময় জ্বলন্ত থাকে। যেখান থেকে মহব্বতে ওহির সম্প্রচার হয়, যেখান থেকে এখানের মহব্বত, ওখান থেকে দু এক কালাম পড়ার কারণে আমাদের আসাতিজা কেরাম আজকেও আল্লাহ তাআলায় জীবিত রাখছেন, আমরার সিলসিলারে বাকি রাখছেন। আমরা হকলে দোয়া করি, আমরার এই সিলসিলা, আমরার মাথার ছায়া যেন আল্লাহ রব্বুল আলামিনে আমরার দীর্ঘায়ু করেন। আমরার উস্তাদুনাল মুকাররম, আমরার লক্ষ্মীপুরের মিয়া সাহেব, দুর্লভপুরের বড় মিয়া সাহেব, হরু মিয়া সাহেব, লাইব্রেরির মিয়া সাহেব, গোবিন্দপুরের মিয়া সাহেব, তাইন তাইন বেগমপুরের মিয়া সাহেবের গেছে পড়নেওয়ালা। আল্লাহ তাআলায় তারারে দীর্ঘ হায়াতি দান করুকা। আল্লাহ তাআলায় তারারে জমিনো রাখছইন, এই দিনটা তাজা থাকতে, দিনটা তাজা থাকার লাগিয়া দিনের সাহায্য, দিনের কাজ করার জন্য আল্লাহ তাআলায় আমরার ছায়া বাকি রাখছইন। إن تنصروا الله ينصركم ويثبت أقدامكم। আল্লাহ তাআলা জমিনো মানুষ দিয়াও তান দিনরে পরিচালনা করে। তো আমি সময়টা নষ্ট করতে চাইয়ার না। আজকে কেন্দ্রীয় আমাদের আসাতেজায়ে কেরাম তারা দিক নির্দেশনা দিবা, আমরা এই দিক নির্দেশনা লওয়ার জন্য এখানো উপস্থিত হইছি। তো আমি একটা কথা কইয়া শেষ করমু। প্রবাস জীবনে এশিয়া মহাদেশের মিডিলে দেখলাম, প্রকৃতপক্ষের দিন যাদের হাতে, যাদের হাতে দিন খাড়া আছে, আইজও এশিয়া মহাদেশে দেখছি তারা ঘুমন্ত অবস্থায়। তারা সরকারের সাথে তাদের কোনো রিলেশন নাই, তারা সরকারের সাথে কোনো হাত মিলাইয়া থাকে না। আমরা যাওয়ার পরে দেখছি আব্দুল্লাহ ইবনে বাজ, আব্দুল্লাহ ইবনে উসাইমিন, আব্দুল্লাহ ইবনে জাবরিন, আলুশ শেখ। আব্দুল্লাহ ইবনে জাবরিনরে এক সময় দেশর পক্ষ থাকি কওয়া হইছিল যে আপনারে একটা গসর, কসর কওয়া হয়, কসররে তারা গসর কয়, বড় একটা বালাখানা দেওয়া হইব আপনারে। আর বালাখানার শুধু আসাস আল কসর 10 মিলিয়ন রিয়াল সরকারে অফার দিছে ইবনে জবরিন। তারার সমিতি আছিল তিনজনের, আব্দুল্লাহ ইবনে বাজ, আব্দুল্লাহ ইবনে উসাইমিন আর আব্দুল্লাহ ইবনে জবরিন, তিনজন। আর লাজনা আদ-দাইমা এখন পর্যন্ত তারার এই তিনজনের সমন্বয়ে কিতাব আছে, তারার মাসলা মাসাইল হকল দেশো প্রচার হয় তারার নামে এখন পর্যন্ত। তো ইবনে জবরিনরে বাদশার পক্ষ থাকিয়া হাদিয়া তুহফা শরীফ কওয়া হইছে যে 10 মিলিয়ন শুধু খালি একটা কসরর বিল্ডিংর খালি ফার্নিচার বাবদ দেওয়া হইব, আপনি একটা মাসআলা দেউকা শরীয়ত বিরোধী। কইলা যে তামিন ইন্স্যুরেন্সটা জায়েজ কইয়া দিলেউকা, কিন্তু তাইন আপনার জায়েজের পক্ষে গেছইন না, তাইন নাজায়েজ কইছে। আজকে ইন্স্যুরেন্স চলের, দেশো ইন্স্যুরেন্স চলের, তারা এমনভাবে তারা পাক্কা মজবুত ঈমান এবং আকীদার উপরে আছে। তো আমরা ইনশাআল্লাহ আমরার আসলাফ, আমরার আসাতিজায়ে কেরাম যারারে আল্লাহ তাআলা তাফাক্কুহ ফিদ্দিন হাসিল করছিল, আর আমরা ঐক্যবদ্ধ থাকতাম, যার অর্ডার আল্লাহ রব্বুল আলামিনের কুনু মা'আস সাদিকিনের সাথে আমরা থাকতাম। তাইন তাইন যে দিক নির্দেশনা আমরারে দিবা, যখন দিবা, যে সময় দিবা, ইনশাআল্লাহ আমরা হকল তারার দিক নির্দেশনার উপরে আমরা অটল থাকতাম, মজবুত মজবুত থাকতাম।